নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমার বাসি কাজ বাজ সব কমপ্লিট, চান করে ঘরে আসি। এখন সিদ্ধ ভাত বসিয়ে দিছি, সিদ্ধ ভাত খেয়ে দিয়ে একটু বাজারে যাব। আর পূজাটাও মেয়ে দিয়ে দেবে। চলো, এই যে ভাতটা হয়ে গেছে আমার, নামিয়ে নেব এখনই। তো এই যে বন্ধুরা, আমরা ফেনা ভাত নিয়ে নিছি, এখন সকালে ব্রেকফাস্ট ফেনা ভাত খাবো। তো বন্ধুরা এখন বাজারে যাচ্ছি, এই যে ব্যাগ নিছি। সামনে সামনে হ্যাঁ নিলাম, এখনই বাড়িতে আসলাম। চলো কি নিয়ে আসছি পরে দেখাবো। পেঁয়াজ, লঙ্কা, আদা আছে, টমেটো নিছি, লেবু নিছি, গন্ধরাজ, আর এখানে আলু দু কিলো, এখানে ভেন্ডি আছে এক কেজির বেশি, আর এখানে মাছ আছে। এটুকুই নিয়ে আসলাম। মেয়ের খাতা নিলাম। চলো এখন এগুলা ধোয়া ধোয়াধুয়ি করে রান্না করব। তো মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ, টমেটো, লঙ্কা পেস্ট করবো ওটা। আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা করব, আর মাছ দিয়ে সুজি, কচু আর আলু ঝোল করব। তো চলো মাছটা এখন ভেজে নিই। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এদিকে মাথাগুলো ভাজে ভাজা করে নিব এখন। তো ভেন্ডি ভাজাটা এদিকে হয়ে গেছে, নামিয়ে নেব এখন। তো পূজাটা এখন দিয়ে দিল মেয়ে আমার। আজকে হলো রবিবার, পূজা দেওয়া হয়ে গেল।
কচুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। টমেটো পেস্ট, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন। তো এখন মাছগুলো দিয়ে দিব। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। কচু দিয়ে মাছের ঝোল রেডি আমার। বেশিক্ষণ ফোটাবো না এটা। ঝোলটাও গাঢ় হয়ে গেছে। চলো এখন নামিয়ে নেব। রেডি, এখন নামিয়ে নিচ্ছি। এখন বাজে দুইটা বাহান্ন। তো আমাদের আজকে লাঞ্চ মেনু হচ্ছে, এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে মাছের ঝোল কচু দিয়ে, সুজি কচু আর আলু একখানে, আর এখানে আছে ভেন্ডি ভাজা, আর লেবু কেটে নেব। এটাই হলো আমাদের আজকের লাঞ্চ মেনু। তো চলো লাঞ্চটা করে নিই। এই বড় কাপগুলো মাস্টার বা কেন ফোন করলে?
এটা বলছে
মাস্টার
হ্যাঁ।
নে।
এখানে তালের পালটা বের করে রাখছি, আর এখানে এখন চালের গুঁড়িটা গুঁড়া করে নেব মিক্সার মেশিনে, ফিনিশিং করি। কি আছে না, ইয়েটা গরম হয়েছে না, সিদ্ধ সিদ্ধর ভাব মতো হয়েছে না, এর জন্য বাইরে হওয়ার চাওয়া যাচ্ছে না। গরম হয়েছে, একটু নরম হয়ে গেছে আরো বেশি, শুকাইলে ঝরঝর করে পড়লে হয়। বেশি গরম হয়ে গেছে।
লাগে হাতের মধ্যে বা চিটকেলে উঠে মতো কেন তো কাজ না।
জাল কম দিলে যে ফুলে না।
পাড়া একটু ডালটা। তো বন্ধুরা এখানে এদিকে ফুলকো ফুলকো লুচি তালের করা হচ্ছে, তালের ফুলকো লুচি এই যে, আর এইখানে বড়া। তো এই যে আমার তালের বড়া রেডি, তালের লুচি। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা তেতাল্লিশ। তো আমাদের আজকে ডিনারে হচ্ছে লুচি, তালের লুচি, আর এদিকে মাছের সবজি দু প্রকার, কচু দিয়ে, আর ভেন্ডি ভাজা, তালের বড়া আছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata,
Bye bye.
Tata, bye bye, see you.
আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিওর জন্যে সাবস্ক্রাইব করে রাখুন।